এত বড় একটা সুখবর এনেছি আপনাদের জন্য, যে কথাটা, যে বিষয়টা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে বসে থাকেন, যে সুখবরটা শোনার জন্য চাতক পাখির মতো তাকিয়ে আছেন, সেরকমই একটা সুখবর আজ আমি আপনাদের জন্য এনেছি। এইবার আওয়ামী লীগ তাদের ক্ষমতা দেখাতে শুরু করবে, এইবার আওয়ামী লীগ খেলতে নামবে।
বাংলাদেশে এই মুহূর্তে ঠিক ক্ষমতার শেষ প্রান্তে ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের পুনর্বাসন রাজনৈতিক দল হিসাবে তাদের যে রাজনৈতিক কার্যক্রম আছে নিষেধ, সেটা হয়তো উঠে যাইত। তো আমেরিকাতে আওয়ামী লীগের বেশ কিছু লবিং ফার্ম কাজ করে যাচ্ছে। ডক্টর ইউনূসের উপর ট্রাম্প নিজেও বিরক্ত, পছন্দ করেন না। তার মানে আমেরিকা আওয়ামী লীগকে নিয়ে ভাবছে।
খুব সহসাই বাংলাদেশের সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অনেকের উপরই মার্কিন স্যাংশন আসছে। এটি তারেক রহমান এবং ডক্টর শফিক দুজনকেই এই মার্কিন প্রতিনিধি দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। This is an alarming thing.
আর যেটা বললেন সে পালা যেতে, আমরা পালা যেতে দিব না ইউনূসকে। আমরা চাই না সে পালাক, সে থাকুক। আগে বলতাম যে শালা যায় না কেন, এই শালা বুইড়া খাটাস যায় না কেন, এগুলো ভাবতাম। থাকতে হবে, কারণ পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। কারণ
18ই জানুয়ারি বাংলাদেশে কি হবে? কেন ভয় পাচ্ছে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী? ভোটের আগে কেন ভয় পাচ্ছেন মোহাম্মদ ইউনূস? ইউনূসের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন মডেল তাহলে ফেল?
আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করার স্পেস ছেড়ে দিতে হবে। নির্বাচনে সকলকে নিয়ে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন করা যাবে না।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ ব্রেকিং নিউজ, আমাদের চ্যানেলে আরও একটা নতুন সংবাদ নিয়ে চলে আসলাম। দর্শক, প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দয়া করে কেউ স্কিপ করবেন না, এখান থেকে অনেক মূল্যবান তথ্য আপনারা সবাই জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখে আসি।
আপনারা সকলেই জানেন যে 12 তারিখে একটা নির্বাচনের আয়োজন করা হচ্ছে। এখন এই নির্বাচন হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু টেনশন আছে আমেরিকা। আবার এই নির্বাচন হয়ে গেলে এই গভর্নমেন্ট সাস্টেন্স করতে পারতেছে কিনা, এই গভর্নমেন্ট এই নির্বাচন ধরে রাখতে পারবে কিনা সেটাও সন্দেহ আছে। যার কারণে তিন দল, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতের সাথে এই কথাগুলো। আওয়ামী লীগকে ওদের সবচেয়ে বড় ভয় যে নির্বাচন হয়ে যাওয়ার পরে এবার ক্ষমতায় বিএনপি আসুক আর জামাত আসুক, আওয়ামী লীগের ঠেলার সাথে বাঁচবে না, আওয়ামী লীগের ধোলাইয়ের কাছে দাঁড়াইতে পারবে না। সুতরাং গভর্নমেন্ট ঠিক থাকবে না, হরতাল, মিছিল, অবরোধ এগুলো দিতেই থাকবে আওয়ামী লীগ। সুতরাং ওরা যেসব ব্যবসা বাণিজ্যের চুক্তি এই ইন্টারিমের সাথে 17 মাসে যা যা নেওয়া সত্য নিছে, কিন্তু এগুলো কি আসলে রাখতে পারবে কিনা? কারণ দেশের সরকার যদি স্টেবল না হয়, ওরা যে বিনিয়োগ করবে ওদের বিনিয়োগ তো ক্ষতিগ্রস্ত হবে, তখন কি হবে? এইসব কারণে তারা এখন আলোচনায়। কিন্তু আলোচনায় এই যে জামাতের সাথে বা বিএনপির সাথে যতই আলোচনা হোক, আলোচনার মূল কেন্দ্রবিন্দু যে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করার স্পেস ছেড়ে দিতে হবে, নির্বাচনে সকলকে নিয়ে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে বাইরে রেখে কোনো নির্বাচন করা যাবে না। এটা হচ্ছে মূল। কারণ আমেরিকাও ভালো করে জানে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করে আপনারা 6 মাসও ক্ষমতা ধরে রাখতে পারবেন না। তো ওরা যে এই যে বন্দর নিল, পোর্ট নিল, রাস্তা নিল, ঘাট নিল, জায়গা নিল, জমি নিল, সেন্ট মার্টিন নিল, এগুলা কই যাবে? আর শেখ হাসিনার দোষ কি ছিল? শেখ হাসিনার দোষ ছিল একটাই, সেটা হচ্ছে যে উনি সেন্ট মার্টিন দিতে রাজি হন নাই, উনি বন্দর দিতে রাজি হন নাই, উনি কিনছিলেন গরিবের জন্য চাউল, উনি দিছিলেন গরিবরে বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা, গর্ভবতী ভাতা, মহিলাদের জন্য ভাতা, এসব ভাতা চালু করছে, মানে ভাত কাপড়ের ব্যবস্থা করছে, যেই কারণে এই সরকারের পতন ঘটাইছিল এই আমেরিকা।
2024-এর আগে কিন্তু আমেরিকা একবার ক ক করছিল, এটা আপনাদের নিশ্চয়ই সবার খেয়াল আছে। ওই সময় কি ছিল জানেন? ওই সময় আওয়ামী লীগ সরকারকে বলা হয়েছিল যে আওয়ামী লীগ সরকার এই যে সাগরের ভেতরে যে 12টা জোন, যেখানে গ্যাস, তেল গ্যাস উত্তোলনের যে কাজ, মানে এখানে তেল গ্যাস কি পরিমাণ আছে, উত্তোলন পেলে উত্তোলন কারা করবে, এগুলো নিয়ে একটা আলোচনা ছিল। আমেরিকার খুব ইচ্ছা ছিল যেগুলো সবগুলোর কাজই তারা দায়িত্বে পাবে। আওয়ামী লীগ সরকারও ইলেকশন আছে, সুতরাং ওই সময় কিছুই বলে নাই। যেই না ইলেকশনটা শেষ হলো, আওয়ামী লীগ সরকার 3 মাসের ভেতরে আন্তর্জাতিক দরপত্র দিল। তার মানে আন্তর্জাতিক দরপত্র যে যারা আছে সকলে আসেন, আমি এক দেশ শুধুমাত্র আমেরিকারে দিব না। কারণ আওয়ামী লীগ সরকার ভালো করেই জানতো এইসব অঞ্চলে দিলেই সেন্ট মার্টিন হারাবে। আর এটাই আমেরিকান গভর্নমেন্টের উপরে লেগে গেছিল বিশাল আতঙ্ক যে কিরে আন্তর্জাতিক দরপত্র দিলে অন্যান্য ইয়েরা যদি আসে, এই যে আপনার অন্যান্য দেশ যদি আসে, এই দরপত্র তো ওরা টিকবে না, তাহলে তো ওদের সবকিছু হবে না। কারণ ওরা যদি পুরো ব্লকটা যদি ওরা পায়, তাহলে ওইখানে ওদের বিভিন্ন জাহাজ, দরকার সাবমেরিন এনে রাখবো, দরকার ওই যে 7 ফ্লিট এনে রেখে দিব, কারো কিছু করার নেই, আমরা তো তেল গ্যাস উত্তোলন করছি, দেখছি, খনন কাজ করছি। সুতরাং তখন আওয়ামী লীগ সরকারকে ফেলে দেওয়া ছাড়া তাদের কাছে আর কোনো উপায় ছিল না। এটা ফেলে দেওয়ার পরে এখন ওদের ভয় হচ্ছে যে এই মৌলবাদী সরকার আবার কি করে। যদি মৌলবাদী সরকার আসে মানে হচ্ছে যে এটা এখন প্রি প্ল্যান যে এই মৌলবাদীদেরকে আনবে হচ্ছে যে ইন্ট্রিম, তার কারণটা, এবং ইন্ট্রিম যে ইলেকশন করতে চায় না বা ইলেকশন যদিও বা কোনোভাবে হয়, তারা আবার এই মৌলবাদীদের যারা গ্যাঞ্জাম লাগায় রাখবে, তার একটা মূল উপাদান দেখেন গতকালকে কি করলো একজন উপদেষ্টা, তিনি আবার আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, উনাকে নিয়ে বিমানের ডাইরেক্টর করা হলো। ভাই একজন উপদেষ্টা মানে মন্ত্রী, ডিরেক্টর হয় আমরা শুনছি কখনো এমপি বা এমপিও না, এরকম লোকজন ডিরেক্টর হইতে পারে। একজন মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা, উনি কেন বিমানের ডিরেক্টর হবেন? আবার নির্বাচন কমিশনের সচিবকে কেন চেঞ্জ করে বিমানে দিতে হবে? নির্বাচন কমিশনের সচিব হঠাৎ করে এক মাস নাই নির্বাচন, তার আগে সচিব চেঞ্জ, তো নতুন সচিব এসে বুঝবো কি? আপনি যখন একটা নতুন বিয়ে করলো, ওই মাইয়ার চরিত্র বুঝতে, ওই মাইয়া কি চায় কি না চায় এটি বুঝতে যেমন সমস্যা হয়, মেয়েরাও সেম। একটা ছেলেরা হঠাৎ করে বিয়ে করে আপনারা যেমন বুঝেন না, বুঝতে পারেন না যে কি পছন্দ না পছন্দ, ওই না কি জানা, ছেলেরা বুঝে না মেয়েদের কি পছন্দ না পছন্দ, সেম কাহিনী হচ্ছে যে এই নির্বাচন কমিশনের সচিব হঠাৎ করে চেঞ্জ করে এক মাসে, তো ওই বেটা এসে বুঝবে কি? ও তো কিছু বুঝবে না। আবার ওই সচিব নির্বাচন কমিশনের সাবেক সচিবকে নিয়ে গেছেন কোথায় আপনারা? বিমানে। আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বিমানের, বাংলাদেশ বিমানের ডিরেক্টর করেছেন কেন ভাই? উনি তো মন্ত্রীর, উনি তো একজন ডিরেক্টর চেয়ে অতি উচ্চ পদে। তাহলে এইসবগুলো তো এগুলো সব করাচ্ছে যে আসলে যে 12 তারিখ ইলেকশন হবে তার একটা নমুনা। এবং 1/11 সময় আমাদের কাছে নজির আছে, 10 দিন আগে টোটাল নির্বাচনও বাতিল হয়েছে, উপদেষ্টা পরিষদও বাতিল হয়েছে। এখন আমেরিকা কেন তাহলে ফোন দিচ্ছে? আমেরিকা ফোন দিচ্ছে সকলকে যে সবার সাথে কথা বলতেছে, ভাই দেখেন এর ভিতরে এখন আওয়ামী লীগ, ওই যে ব্যানারে দেখলেন যে 18 তারিখের পরে আসছে মরণ কামড়, বা এটা আমি বলতেছি না মরণ কামড়, আমি কোত্থেকে বলবো? আমি ক্ষুদ্র ছোট মানুষ, আমি তো আওয়ামী লীগের নেতা না, বা আওয়ামী লীগের কোনো নেতাও বলে না যে আপনার 18 তারিখের পরে বিশাল মরণ কামড় দিবে, আন্দোলন হবে। এটা বলছে কারা ভাই? গোয়েন্দা সংস্থা। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা বলছে ভাই বিশাল আন্দোলন হবে। এখন বিশাল আন্দোলন হবে, তাইলে 12 তারিখের নির্বাচনের আগে হয়তো এই বিভিন্ন কেন্দ্র, ভোট কেন্দ্রগুলো জ্বালাও পোড়াও হইতে পারে। ভাই এটা আমি বলছি না জ্বালাও পোড়াও হইতে পারে, মানে জ্বালাইয়া পোড়াইয়া দিতে পারে, এটাও কারা বলছে? গোয়েন্দা সংস্থা। তো এখানে তো আওয়ামী লীগকে ভাই জ্বালাও পোড়াও করে কখনো কখনো করে না, ঠিক না? 96 সালের ওই যে ইলেকশন মনে আছে তো বিএনপি আওয়ামী লীগ করছিল, পাবলিক করছে ভাই। পাবলিক যদি আন্দোলন করে, পাবলিক যদি জুতা পিটা করে এই ছাত্রদেরকে, পাবলিক যদি বিভিন্ন ভোট কেন্দ্র জ্বালাইয়া দেয়, পাবলিক যদি বিভিন্ন নেতাদের ধইরা দিগম্বর করে ধোলাই করে, এ না আমার কি করার আছে ভাই, আওয়ামী লীগের কি করার আছে? সুতরাং এই যে মরণ কামড়, মরণ কামড়, ওরা বলতেছে যে আওয়ামী লীগ মরণ কামড় দিবে। এখন আওয়ামী লীগ দিবে নাকি জনসাধারণ? আসলে জনসাধারণ বলতে ওরা ভয় পায়, কারণ জনসাধারণের 90% এখন আওয়ামী লীগ। যেই বেটা এর আগে আওয়ামী লীগ করতো না, সেও কয় এখন আওয়ামী লীগ ভালো। যেসব মহিলাগুলো আগে বলতো না, আগে বলতো যে আওয়ামী লীগ খারাপ, তারাও এখন কয় যে আওয়ামী লীগ ভালো। মহিলাদের এখন সমস্যা হয়েছে না। এই যে হাইকোর্ট রায় দিয়ে দিল ভাই দুই বিয়া, মানে প্রথম বউয়ের অনুমতি লাগবে না দ্বিতীয় বিয়ে করতে, আবার তৃতীয় বিয়ে করলে দ্বিতীয়টা তো প্রথম হয়ে যায়, সেটারও অনুমতি লাগবে না। তো মহিলারা এখন চিন্তা করতে আয় হায়, আগে পাইতাম না, আগে যাও একটা ভাতার পাইতাম, এখন তো দেখি লাগের আশা করে ভাতারও গায়েব। সে মহিলারও এখন বিরোধী। আবার যদি শরিয়া আইন হয়, বেত্রাঘাত পাছার উপরে যদি চলে দোররা, তাহলে তো আবার সমস্যা না। তো এই সব কিছু মিলে পাবলিক খেপে রয়েছে, পাবলিক খেপায়, পাবলিক আসলে মূলত হচ্ছে যে পাবলিক, এরা বুঝতেছে পাবলিক হয়তো 18 তারিখের পরে বিভিন্ন জায়গায় নেমে যাবে। ওই যে যেমন আগস্টের, জুলাই আগস্টে যেরকম পাবলিক নাকি বিভিন্ন জায়গায় জ্বালাই দিছিল, উল্টাই দিছিল, সেরকম হয়তো পাবলিক আবার জ্বালাই দিতে পারে, উল্টাই দিতে পারে, ঝুলাই দিতে পারে। এই কারণে এখন বলতেছে যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ করবে, কারণ তো নাম দিতে হবে। এটা তো যদি বলে যে পাবলিক, তাহলে একটা শরমের বিষয় না ভাই। তো সেটা আমি বলছি না, গোয়েন্দা সংস্থা বলছে যে আওয়ামী লীগ মরণ কামড় দিবে, ইলেকশন তো টোটালি ভন্ডুল হয়ে যাবে। এমনও হইতে পারে যে ফেব্রুয়ারির 10 তারিখ থেকে 12 তারিখের ভিতরে যত ক্যাম্প আছে সব হাওয়া হয়ে যেতে পারে। তো এগুলো সব পাবলিক হয়তো করতে পারে, এটা আওয়ামী লীগ করবে না, পাবলিক করবে। কারণ পাবলিক মানেই এখন কিন্তু সব আওয়ামী লীগ, এটা তো মানেন যে যে কোনো পাবলিক মানেই আওয়ামী লীগ। আর জামাত বিএনপি তো আলাদা, জামাত বিএনপি হলো জামাত বিএনপি, আর পাবলিক আম জনতা যেটা বলেন সেটা হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আসতে পারে নাকি 18 তারিখের পরে বিশাল আন্দোলন দিতে পারে, মরণ কামড়। এমনও হইতে পারে যে আওয়ামী লীগ নেতারাও হয়তো বিভিন্ন জায়গায় আছে, যারা এখন আছে বাংলাদেশে, যাদেরকে আমরা জানি যে বাইরে, তারাও হয়তো বাংলাদেশে। সবকিছু মিলাইয়া একটা ভজঘট অবস্থায়। তবে আমেরিকার ভয় হয়েছে যে আওয়ামী লীগরে বাইরে রাখে নির্বাচন করে ফয়দা হবে না, 6 মাসও টিকবেন না। সুতরাং আবারও বলি আপনাদেরকে, নো ভোট, নো ভোট, নৌকা নাই, ভোট কেন্দ্রে যাব না, কিসের তোমার হার না।
আর যেটা বললেন সে পালায় যেতে, আমরা পালায় যেতে দিব না ইউনূসকে। আমরা চাই না সে পালাক, সে থাকুক। আগে বলতাম যে শালা যায় না কেন, এই শালা বুইরা খাটাস যায় না কেন, এগুলা ভাবতাম। ওর থাকতে হবে, কারণ পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। কারণ বাংলাদেশের জনগণকে বহুত জ্বালাইছে, বাংলাদেশের মানুষকে বহুত জ্বালাইছে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করেছে, এর পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে। আপনি 32 নম্বর বাড়ি ভাঙে আপনি চলে যাবেন, আপনার 14 তলা ইউনূস টাওয়ার নিয়ে আমরা যাইতে দিব, বাংলাদেশের জনগণ যাইতে দিবে। আপনি 32 নম্বর ভাঙবেন আর ডক্টর ইউনূসের চিটাঙ্গের বাড়ি থাকবে, এটা আপনি আশা করেন কেন ভাই? এটা জিয়া করিম ভাই যদি এসে বলে যে ভাই আমরা আওয়ামী লীগ করি, আমরা মাফ করে দিছি, ভাই 32 নম্বর আওয়ামী লীগের সম্পত্তি না, ওইটা এখন আওয়ামী লীগের সম্পত্তি না, জনগণের সম্পত্তি। জনগণ না চাইলে আপনি শেখ হাসিনা বললেও মানুষ মানবে না। আওয়ামী লীগের কর্মীর কথা বাদ দিলাম, কারণ তাদের যদি শেখ হাসিনা অনুরোধ করে বাবা রে তোরা মাইনে নিয়ে আমরা আবার ফিরে আসছি, জনগণের কাজ করি, যেহেতু তার নাম অপর নাম শেখ হাসিনার নাম নীলকণ্ঠী পাখি, তিনি মানে কি জনগণ হয়তো আমি জানি আওয়ামী লীগের কর্মীরা মানবে না, তারপর ধরে নিলাম তারা দাঁতে দাঁতে কামড় দিয়ে মেনে নিবে। আমরা মেনে মানবো ভাই, কারণ আমরা তো আওয়ামী লীগ করি না, আমরা মানবো না। সাইফুল বাতেন টিটু যে জুলাই সন্ত্রাসের আন্দোলনে মৌন সমর্থন দিয়েছিলেন, সরাসরি না। সেই সাইফুল বাতেন টিটু কি বলেছে যে 32 নম্বর ভাঙার প্রতিশোধ নিতে হবে ফরিদ ভাই। সাইফুল বাতেন তো আওয়ামী লীগ করে না, আমি এই কথা বলি নাই, বরং সেই বলেছে যে 32 নম্বর প্রতিশোধ আমাকে নিতে হবে, সেই জন্য সে ভোকাল হয়েছে। সে তো হলেও সে আছে মাদ্রাসায়, ছাত্রদের নিয়ে গবেষণা করে, বই লেখে, উপন্যাস লেখে, সে রাজনীতি নিয়ে খুব কম কথা বলতো। কিন্তু সেও কেন আসছে বলতে, ওই যে 32 নম্বর, 32 নম্বর আপনার ব্যক্তিগত সম্পত্তি না তো, শেখ হাসিনার সম্পত্তি, ওই দাদার বাড়ি গোপালগঞ্জের সম্পত্তি হয়তো শেখ হাসিনা হইতে পারে, কিন্তু 32 নম্বর তো বঙ্গবন্ধু তো জিয়া ভাইয়ের একা না। ওই তারপরে ওই যে বঙ্গবন্ধুর যে কবর, এটা তো শুধু শেখ হাসিনার বাবার কবর না, আমাদের বাংলাদেশ স্রষ্টা, বাংলাদেশের নামের একটা দেশের স্রষ্টার কবর। আমারও তো কিছু অধিকার আছে ওইখানে। আমি শেখ ফরিদ কেন কথা বলি? আপনি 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 কেন কথা বলতে? জিয়া করিম ভাই বুঝলাম আওয়ামী লীগের ঘরনার লোক, আপনিও তো আওয়ামী লীগ করেন, আমিও করি না, আমরা কেন বলি? মুক্তিযুদ্ধের দায় থেকে। আমি কি বলেছি, আমাকে অনেকে বলেছে, কালকে আমাকে একজন বলেছে আপনি অসুস্থ মানুষ এগুলো বাদ দেন, আওয়ামী লীগ আপনার মনে রাখবেন না। এর আগেও বলেছে এগুলো। আমি বলছি ভাই আমি তো আওয়ামী লীগ আমার মনে রাখবে, জিয়া ভাই করিম ভাই মনে রাখবে, এই জন্য কি আমরা কথা বলি? বা আমি জিয়া করিম ভাইকে মনে রাখবো এই জন্য কি জিয়া করিম ভাই কথা বলে? আপনি এডিটর সাহেব এসে কথা বলতেছেন কি আমরা মনে রাখবো বলে? নো, এটা দায়, এটা আমাদের দায়। কারণ আপনি দেখেন এই দেশে প্রতিদিন আমার সবচেয়ে দুঃখের কথা যে বাংলাদেশে এই মুহূর্তে ৭১ এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি চলতেছে। এটা আমি আগে আওয়ামী লীগের লোকদের বুঝাইতে পারিনি, এখন তারা বিশ্বাস করে। প্রতি মুহূর্তে কত, আগে তো শুধু হিন্দুদের সংখ্যালঘুদের নির্যাতন করতো, আপনি জানেন প্রতিদিন কতজন নারী ধর্ষিত হচ্ছে এই দেশে? বিচার নাই, আইন মানে কি, আদালত কাজ করে না মানে কি, যা ইচ্ছা তাই করতেছে। পুরো বাংলাদেশটা এখন গুন্ডারাজ। তো ডক্টর ইউনূসকে আমরা পালিয়ে যেতে দিব? দোয়া করেন, ওই জামাতের নেতার মতো আমি বলি যে দোয়া করতেছি ইউনূস থেকে যাক, কারণ বাংলাদেশের জনগণের সাথে তার হিসাব নিকাশ আছে। শেখ হাসিনার সাথে কি হিসাব নিকাশ আছে আমি জানি না, জিয়া করিম ভাই বাংলাদেশের জনগণের সাথে তার হিসাব নিকাশ আছে। ভাই আপনি এই স্বাধীন বাংলাদেশটাকে একেবারে পুরা পাকিস্তানের হাতে তুলে দিয়ে গেলেন। 30 লক্ষ মানুষ এখানে জীবন দিছে, অগণিত নারী ধর্ষণ হয়েছে। আবারও বলতেছি 2.5 লাখ বলবেন না প্লিজ, আমি আগে 2.5 লাখ বলতাম, 3 লাখ বলতাম, 4 লাখও বলতাম। ভাই যেখানে 30 লক্ষ মানুষ মারা গেছে, ধর্ষিত হয়েছে মাত্র 2.5 লাখ, এটা আপনি বিশ্বাস করেন? আরে ভাই বাংলাদেশে তো এই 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 কয়েক মাসেই তো বাংলাদেশে 10 লাখ নারী ধর্ষিত হয়ে গেছে, যুদ্ধের সময় না তো, আর তখন তো যুদ্ধ হয়েছিল, আপনি মাত্র 2.5 লাখ নারী ধর্ষিত হয়েছে। আরে ভাই বলাৎকারিত হয়েছে 10 লাখ লোক বাংলাদেশে এই ৭১ সালে, মানে পুরুষ বলাৎকার হয়েছে। এগুলো বললে অনেকে বলবে নতুন ইতিহাস নিয়ে আসছে। জি, আমরা নতুন ইতিহাস বলার জন্যই তো আমরা আছি, নতুন ইতিহাস না, আমরা গবেষণা করে তথ্যভিত্তিক কথা বলি। ডক্টর ইউনূসকে আমরা পালিয়ে যেতে দেবো না। এই ভোট মোট যা বলেন এগুলো আমার কোনো আগ্রহই নাই। এই ভোটকে জনগণ 5 পয়সার দাম দেয় না। বাংলাদেশের জনগণ যেমন জানে ইউনূস একদিন চলে যাবে, তেমনি জানে এই ভোটের কোনো ভ্যালু নাই। আপনি যে চারটা লিখেছেন, আর আমার মতো একজন সচেতন লোকই জানি না ওখানে কি লেখা আছে। বাংলাদেশের সেনাবাহিনী এই হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালায়, তার মানে এটা কি দাঁড়াইলো? ডক্টর ইউনূস প্রচার চালায়, ডক্টর ইউনূস কি এই দেশের প্রেসিডেন্ট হইতে চায়? ওয়াকার কি এই দেশের প্রধানমন্ত্রী হইতে চায়? তারা কেন প্রচার চালাবে? প্রচার তো আমি চালাবো, আপনি চালাবেন, পক্ষে বা বিপক্ষে। সেনাবাহিনী কেন প্রচার চালায়? সেনাবাহিনী কেন? আর ওই যে জিয়া ভাই যেটা বলছেন যে পর্যবেক্ষক পাঠাচ্ছে না, পাঠাইলেই কি? পাঠাইলেই কি? ধরেন পর্যবেক্ষক পাঠাইলো, তাতে আমার কি যায় আসে, আপনার কি যায় আসে? যেখানে বাংলাদেশের 50% মানুষের ভোটাধিকার নাই, তাদের নেতাদের প্রতিনিধিত্ব করার সুযোগ নাই, স্বতন্ত্র আপনি ইলেকশন করতে দিবেন না, সেই ভোটকে আমাদের মানতে হবে। আমরা থোড়াই কেয়ার করি।
বললো যে ঊর্ধ্বগতিটা আসলে আপনার কল্পনা করার মতো না।
ভাই, ইউনূস তো আসছে দেশকে ধ্বংস করার জন্য। এখন তো হবে, সে যতদিন এই চেয়ারটায় থাকবে এই দেশটাকে প্রতিদিন সে 100 ফিট করে নিচে ডাবাবে, মাটির নিচে নিবে। সে তো পণ করে আসছে, সে তো পণ করে আসছে। ভাই, জমি আপনার বাপের, আপনার দাদার, আপনার নানার, আপনার খালুর, আপনার খালার, আপনার মায়ের। ওইখানে যদি আমি যাই বসি, ওইখানে আমি কি করব ভাই? ওটা তো আমার না, তাই আমি যা ইচ্ছা তাই করব। তো ডক্টর ইউনূস তো এই দেশের নাগরিকই না ভাই, সেই দেশের পাসপোর্ট নিচে নামলেই কি? তারপরেও দেখবেন চাপাবাজেরা, এই জামাতি হেফাজতে ইউনূসের দালালেরা, এমনকি কিছু চিঙ্কু মিঙ্কু বামও আছে, ইউনূসের সমালোচনা করলে কলিজা ফেটে যায়। মনি সিং এর সমালোচনা করলে কলিজা ফাটে না, কমিউনিস্ট পার্টির সভাপতির সমালোচনা করলে তাতে কলিজা ফাটে না, ইউনূসের সমালোচনা করলে কলিজা চৌচির হয়ে যায়। বুঝতে পারছেন? এমন বাম আমি দেখেছি। আর জামাতিরা মনে হয় কি তা করে আমি রিয়েলি ইউনূস, ইউনূসের আচ্ছা ইউনূসের আমি গোষ্ঠী মারমু, 14 গোষ্ঠী ওর উদ্ধার করবো। এতে জামাতের কি? জামাতের দলের লোক সে, সে কি জামাত করে? করে না। তাহলে লাগে কেন? তাহলে দাল মে কুছ কালা হায়, দাল মে কুছ কালা হায়। আপনি যেটা বলেছেন বাংলাদেশের অর্থনীতি, আমি তো আপনার চ্যানেলও বলেছি যে উগান্ডার এখন ভিসা দেয় না। আপনি বিশ্বাস না হয় এখনই আপনি বাংলাদেশি সিটিজেনদের বলেন যে উগান্ডায় যাবে, তাদের বলেন যে অনলাইনে ভিসা করতে দিবে না, ওটা বন্ধ করে দিছে। তো উগান্ডায় যে দেশের ভিসা দেয় না, যেটা জিয়া করিম ভাই বললেন যে আমরা আগে শ্রীলঙ্কাকে টাকা দিয়েছি, সুদানকে বা অন্যান্য আফ্রিকার মহাদেশের মানুষকে আমরা, দেশকে আমরা ঋণ দিয়েছি। এমনকি পাকিস্তানে পেয়ার পাকিস্তানের আব্বা ইমরান যখন ক্ষমতায় ছিল তখন সংসদে বলছে হামে পাকিস্তান বানাতো। সেই বাংলাদেশে এখন নেপালের অত্যন্ত ভদ্র মানুষ এবং খুবই গ্রহণযোগ্য মানুষ, তার নাম হচ্ছে কার্কি, যিনি নারী বিচারপতি ছিলেন, তিনি কি বলেছেন যে আমরা, উনি এটা বলেন নাই যে আমরা বাংলাদেশ হব না, না বলেন নাই, যে ভাই একটু বোধহয় একটু অন্য করে বলছেন, উনি বলছেন আমরা বাংলাদেশ হতে দেব না। মানে কত আরো প্রেশার দিয়ে বলেছে যে আমরা বাংলাদেশ তো হবই না, হতে দেব না। তাহলে এর চাইতে আর জুতা পেটা আপনি কি চান? যেই দেশে এই মুহূর্তে পাসপোর্ট সর্বনিম্নে, মানে আপনি এতই নিম্নে যে আপনি পাকিস্তানের চেয়েও নিচে বাংলাদেশের পাসপোর্ট, can you imagine? মানে কি পর্যায়ে চলে গেছে বাংলাদেশ। তারপরে এই দেশের মানুষের লজ্জা নাই, মানে যারা ইউনূসের দালালি করে, যারা এই সরকারের দালালি করে, আর পাকিস্তানপন্থী যারা, মনে করেন ওই যে গল্পটা শুনছেন না যে একজন নারী তার সন্তানকে দুইজন দাবি করছে, পরে একজন যখন বললো যে এটা কেটে অর্ধেক করে দেই, তখন আপন মা কি বললো যে না না না, ওরেই দিয়ে দাও, কারণ তার বুকে দরদ আছে যে সন্তানটা বেঁচে থাকুক। কিন্তু এরা তো সৎ মা, এই দেশটাকে টুকরা করলো এত কিছু যায় আসে না, আমাদের যায় আসে। ওই পাকিস্তানপন্থীদের, হেফাজতে পাকিস্তান বলেন, চরমোনাই বলেন, নেজামে ইসলাম বলেন, জামাত বলেন, এই দেশটা যদি ভেঙে টুকরা হয়ে যায় তাদের কিছু যায় আসে না। তারা তো এটাই চায় যে এই দেশের যত ক্ষতি হোক, তাহলেই তো তারা বলতে পারবে যে ৭১ ভুল ছিল, বঙ্গবন্ধুর স্বাধীনতার মুক্তির কথা বলা ভুল ছিল, ৭ মার্চের ভাষণ তারা পাঠ্য বই থেকে বাদ দিছে, তখন বলবে এই যে দেখো এই জন্যই বাদ দিছে, এগুলো বলতে পারবে।
তো এটা তো তারা চাইবে দেশ ক্ষতি, কিন্তু আমরা তো চাইবো দেশটা টিকে থাকুক। এমনকি আমরা চাই যে আমাদের বের করে দেখ দেশ থেকে, আমাদের ক্ষমতায় না আসতে দেখ, তবু দেশের মানুষ ভালো থাকুক। তা কি হতে পেরেছে? পারে নাই। দেশে গার্মেন্টসের চাকরি নাই। আপনি বললেন যে, আপনি বলছেন ইউরোপীয় ইউনিয়ন না, ওটা তো মক্কা বহুদূর ভাই, দিল্লি দূর অনুস্থ। এই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যদি আমাদের শুধু খাদ্যটা বন্ধ করে দেয়, এই দেশের মানুষ কোথায় যাবে? আজকে একজন আমাকে প্রশ্ন করেছে আমি কোন দেশের নাগরিক, আমি নাকি বাংলাদেশের কথা বলি না। আরে ভাই, আমি সারাদিনই তো বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের মানুষ না খায় মরবে এই চিন্তায় আমি অস্থির। যে বাংলাদেশের মানুষ, আরে ভাই আমার আত্মীয় স্বজন তো আছে, আমি আন্ডারগ্রাউন্ডে আছি, না খায় মারা যাবো সবাই। তো এই মানুষগুলো না খায় মানে কি টাকা দিলেও আপনি বাঁচাইতে পারবেন না বাংলাদেশকে। টাকা দিয়েও সৌদি আরব থেকে টাকা এনে বাঁচাবেন, জাকাতাই না জামাতের কথায়। আরে ভাই, ইসলামী ব্যাংক থাকবে, টাকা থাকে, টাকা দিয়ে তো আপনি জিনিস পাবেন না। দেশে যখন দুর্ভিক্ষ লাগে টাকা দিয়ে জিনিস পাওয়া যায়, জিনিসই তো থাকবে না। ভারত ফুড চেইন বন্ধ করে দিবে এবং এটা সমূহ সম্ভাবনা আছে। আপনি ইউরোপের কথা বাদ দেন, আমি আপনার চ্যানেলও বলেছি যে আমেরিকা বাংলাদেশের বিরোধিতা করলে মানুষ না খায় মরবে না, সৌদি আরব, কুয়েত, কাতার বিরোধিতা করলে বাংলাদেশের না খায় মানুষ মরবে না, এমনকি ইনক্লুডিং ইউরোপও যদি আমাদের বিরোধিতা চলে আমরা না খাই মরবো না। কিন্তু ভারত যদি আমাদের পেছনে লেগে যায় আমরা কিন্তু না খেয়ে মারা যাব, না খেয়ে মারা যাব। কেউ আপনি ঠেকায়, এমনকি আমেরিকার যদি 20টাও ঘাটিয়ে দেশে হয়, সৈন্য আসবে, খাদ্য কিন্তু আসবে না। আপনি আমেরিকা থেকে খাদ্য এনে বাংলাদেশ পালবেন 17 কোটি মানুষ, তাহলে গাজার 10 লাখ লোক বাঁচে না কেন? গাজার 10 লাখ লোক বাঁচে কেন? আজকে একটা তথ্য দেখি, যেখানে বাংলাদেশের আমাদের পাসপোর্ট ঠেকায় দেয়, আমাদের সন্তানদের জন্ম নিবন্ধনের কাগজ ঠেকায় দেয়, আজকে বাংলাদেশে 70,000 রোহিঙ্গার পাসপোর্ট দিতেছে ইউনূস সরকার, বাংলাদেশি পাসপোর্ট দিতেছে রোহিঙ্গাদের। এই দেশ, এই লোকটাকে এরা চাপা মেরেছে। এই আমার ভাবির পোলা সার্ভিস মলম বলেছিল, আর ওই যে কি আমার ভাবির পোলা কালা বদ কালা পাড়া, ধলা পাড়া, নীল পাড়া, নীল পাড়া, এরা লিখছিল যে Yunus magic, Yunus magic, Yunus ম্যাজিকে নাকি 1,80,000 বার্মায় চলে যাবে। আরে গাধার বাচ্চা গাধা, এই যে দেখ তোর বাপ ইউনূস ওই যে 69,000 রোহিঙ্গারে বাংলাদেশি পাসপোর্ট দিয়েছে, এগুলাকে আপনি বার্মা পাঠাইতে পারবেন? তো এই যে যে ভণ্ডামি, এরপরও যদি জনগণ সচেতন না হলে আমাদের কি করার আছে? আসলে জেনে বুঝে যদি তারা বিষ পান করে আমরা ঠেকাইতে পারবো না। কিন্তু আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, মুক্তিযুদ্ধকে ধারণ করি, বঙ্গবন্ধুকে ধারণ করি, বাংলাদেশের পতাকাকে ধারণ করি, বাংলাদেশের মানচিত্রে বিশ্বাস করি, আমাদের ভাই কথা বলতেই হবে, মাঠে থাকতে হবে, এছাড়া আমাদের বিকল্প নেই। আমাদের দেশকে আমাদের রক্ষা করতে হবে। আমাদের দেশ রোহিঙ্গা স্থান বানানো যাবে না। 70,000 রোহিঙ্গাকে এই সরকার কোন আইনে দিল? কোর্টে কেন কেউ কেস করলো না? এমনকি সৌদি আরব, কুয়েত, মিডল ইস্টের রাষ্ট্রদূতদের সামনে গিয়ে দাঁত কেলায় ছবি তুলে আবার সেটা দেখাইতেছে। এরা আমেরিকার কি চুক্তি আপনাকে জানাবে না, এরা ইউরোপে কি চুক্তি করে আপনাকে জানাবে না, কিন্তু দাঁত কেলায় রোহিঙ্গাদের 70,000 পাসপোর্ট দিবে, সেটা দাঁত কেলায় আবার ছবি দেয়। একটা মানুষ কোর্টে গেল না কেন? তার মানে বাংলাদেশ কোনো আইন না। আমার তো অধিকার আছে। আপনি কিভাবে রোহিঙ্গা, আমার বাচ্চার এখন পর্যন্ত জন্ম নিবন্ধন আপনি জানেন? ও আপনি বোধহয় আপনাকে জানিয়েছি, আমার 2-3 জনকে জানিয়েছি, আমার বাচ্চা জন্ম নিবন্ধন কাগজটা আমাকে দেয় না, করতে দেয় না। আর আপনি 70,000 রোহিঙ্গার আপনি পাসপোর্ট দিলেন? এটা কোন দেশে বাস করি আমরা? আমার ভাবির পোলারা এখন কোথায়, যারা বলছিল ইউনূস ম্যাজিকের রোহিঙ্গারা বিদেশে ফেরত যাবে? আর এই সেই রোহিঙ্গা, যেই রোহিঙ্গারা সারাদিন বাংলাদেশ বিরোধিতা করে, শেখ হাসিনাকে গালি দেয়, মুক্তিযুদ্ধকে গালি দেয়, যারা কন্ডমের ভিতরে লবণ রাখে, বলে কন্ডম ব্যবহার করা হারাম, এই সেই রোহিঙ্গা।